হাতরাস হাসখালি আর সন্দেশখালী নারী শক্তির কত বৃদ্ধি হয়েছে সেটা দেখাচ্ছে কোল ইন্ডিয়া পলিসি করেছে দশ বছরের কাজ যদি বাকি থাকে বিনা আনফিট সার্টিফিকেটে কোনো মহিলা কর্মী যদি থাকেন তিনি তার কাজটা ছেড়ে পরিবারের একজনকে দিতে পারেন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি নারী শক্তির বিকাশে কাজ করেছেন বামপন্থীরা আমরা বলেছিলাম যে ইলেকশনে পঞ্চাশ শতাংশের নিচে ন্যূনতম পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ মমতা ব্যানার্জি বলেছেন সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ তাহলে যারা নারী শক্তির বিকাশের ক্ষেত্রে তাদের মেন্টালিটি পরিষ্কার বোঝা যায় পঞ্চায়েতের গ্রাম সংসদ এবং পঞ্চায়েতের প্রধানদের কাজের জন্য তারা একটা ট্রেনিং করেছেন এবং নির্লজ্জের মতন সরকারি নোটিফিকেশনে সেটা ওরা বার করেছে যে তারা নয় তাদের স্বামীদেরকে ট্রেনিং দেওয়া হবে এটা নারী শক্তির অগ্রগতির জন্য করছেন কোন পলিসিতে আছে চমকের রাজনীতি দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সাথে ছেলে খেলা বন্ধ করুন রাজ্যের মানুষ খেপছে ঠিকই খুঁজে পাওয়া যাবে না আপনাদের বলতে চাইছেন কাকসাতে পঞ্চায়েত ভোটে খুব সুষ্ঠুভাবে ভোট হয়েছে সেটা তাহলে কি করে ভোট দেবে মানুষ বিধানসভা যায় দেখা যায় যে না না আপনি বলুন না পঞ্চায়েতে কাকসাতে ভোটে দুর্গাপুর কর্পোরেশন ভোটে তার মানে মিডিয়া পারসন আপনারা দাবি করছেন তো যে সুষ্ঠু ভোট হয়েছে কলকাতা কর্পোরেশনে আসানসোল কর্পোরেশনে সুষ্ঠু ভোট হয়েছে বিধান উপাধ্যায় তিনি একজন এমএলএ তারপরে আসানসোল কর্পোরেশন উনি মেয়রের জন্য ভোটে দাঁড়ালেন সেই একটা মাত্র ওয়ার্ডের ভোটে সেই ভোট সুষ্ঠ হয়েছে এই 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 দাবি আপনারা করতে চাইছেন প্রকাশ্যে দাবি করুন যে ভোট সুষ্ঠ হয়েছে আমরা মেনে নেব মানুষ আমাদের সাথে নেই নির্দেশ থাকার পরও গতকাল সিবিআই সিজিও কমপ্লেক্সে গিয়ে দু ঘন্টা অপেক্ষার পরও হাতে তুলে দিল না কি লুকোতে চাইছে সরকার চাই ভাইপো বাঁচানোর খেলা মানুষের দমবন্ধ করা অবস্থা মানুষ নিজের অধিকার নিজে বুঝে নেবে দেখিয়ে দিয়েছে গেলে রাস্তায় নামতে হয় আর হাতে ফুল থাকবে না লাঠি থাকবে সেটা সন্দেশকালী মানুষ বলে বলেছে কোথায় ছিল না না পঞ্চায়েতে কোথায় ছিল তাহলে পঞ্চায়েতে কেন এলো না তাহলে পঞ্চায়েতটা তৃণমূলের থাকুক নাকি তাহলে একশো দিনের কাজের টাকাটা যে আসছে না আর সেই সুযোগে মোদি একশো দিনের কাজের টাকাতে যে বরাদ্দ ছিল সেই বরাদ্দটা কমিয়ে দিক মানে এখানে আমরা নিজেরা পিঠে ভাগের মতন লড়ে বেড়াই আর ওখানে উনি গোটা পিঠেটাই গায়েব করে দেন পঞ্চায়েতে মিলিটারি এবং কেন্দ্রীয় বা আধা সেনা কোথায় ছিল কোথায় আমাদের তো মানুষের উপরে ভরসা তাই মানুষকে নিয়ে আমরা লড়াই করি দেখুন মোহাম্মদ সেলিম তরিক বরণ তোপদার বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসু তারা ছিলেন এই মেট্রো উদ্বোধন শুধু রং করে দিয়ে আর নিজের বড় ছবি ছাপিয়ে দিলে কৃতিত্বকে দাবি করা যায় না কোথা থেকে দেবেন কোথা থেকে দেবেন কোথা থেকে না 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 কেন দিচ্ছেন পরের কথা দিতে তো হবেই বামপন্থীরা লাল ঝান্ডার মানুষ তো দাবি করেছে যে সাড়ে সাত হাজার টাকা যারা খেতে পাচ্ছে না কাজ পাচ্ছে না গরিব মানুষ তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে দিতে তো হবে। তুমি মদের জন্য টাকা দিবে তুমি ক্লাবে টাকা দিবে তুমি পুজোতে টাকা দিবে তুমি মোৎসব করার জন্য টাকা দিবে গরিব মানুষকে টাকা দিবে না না আমাদের কথা অন্য আপনি একশো দিনের কাজের টাকা কোন ফান্ড থেকে দিচ্ছেন দিনের কাজের টাকা কোন ফান্ড থেকে দিচ্ছেন তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে শ্বেতপত্র প্রকাশ করতে হবে আপনি কতজনকে একশো দিনের কাজের টাকা দিচ্ছেন কত টাকা দিচ্ছেন তার জব কার্ড কবে ইস্যু হয়েছিল তিনি কদিনের কাজ করেছিলেন তার কত টাকা বাকি আছে তার সুদ সমেত পাওনা কত হয় শ্বেতপত্র প্রকাশ করতে হবে যে আবাস যোজনার ঘরে কতজনের নামের তালিকা হয়েছে কতজন পাবার যোগ্য আর মোদী কতগুলো ঘর পশ্চিমবঙ্গের জন্য অ্যালট করেছে শ্বেতপত্র প্রকাশ করতে হবে যে আপনি ইলেক্টোরাল বন্ডের নামে ক পয়সা খেলেন দু হাজার বাইশ একটা ভোট ছিল না মার্চ টু মার্চ হিসাব হয় মার্চ টু মার্চ তো বাইশের মার্চ থেকে তেইশের মার্চ পর্যন্ত পশ্চিমবঙ্গে কোন ভোট ছিল একটা তো আলপিন তৈরি করার কারখানা বানাতে পারেননি তাহলে বিজেপি মোদিকেও ছাব্বিশশো হাজার কোটি টাকা দিয়ে দিল ইলেক্টোরাল বন্ডে আর দিদিকেও দিয়ে দিল কিসের এত পীড়িত আম্বানি আদানিদের সঙ্গে হিসাব দিতে হবে শ্বেতপত্র প্রকাশ করতে হবে গোটা রাজ্য জুড়ে বিডিও অফিসার আন্দোলন জারি আছে এখন দেখা যাক আমরা বিডিও অফিসারদের বিবেক জাগ্রত করতে আসিনি আইন অনুযায়ী কাজ করতে এবং লিগালি অ্যাকশন এবং নোটিশ নিতে আমরা আবেদন করতে এসেছি আবেদনে কাজ না হলে মানুষ নিজের রাস্তা নিজে বের